উড়ে যাইছে না তো আবার? আর উড়বে না নাকি?
না থাক।
এদিকটা যদি ফসকে একদম প্যারাশুটের মতো হয়ে যাবে। তাহলে কোনা মারতে তুমি ভালোই পারো নাকি না না? হ্যাঁ হ্যাঁ,
ভাই
কোনা মারতে তুমি ভালোই পারো।
আমার
আমি বলছি আমি এরকম করে মেরে দিলেই হয়ে যাবে, ও কিছুদিন না বাঁধলে হবে। কি ব্যাপার কি আজকে ঘুম হয়নি নাকি? আজকে হোঁচট মোচট মেরে উমাড়া উল্টি উল্টি যাইছো,
এই তোমার আর কয় নিয়ে এলাম,
ফুরিয়ে গিয়ে যায়। তিল নিয়েও খাটনি এই মাঠের ভোগে, এই হাওয়া বাতাসে। আমাদের এটা কালকে ভাঙবো, আমাদেরটাও কালকে ভাঙতে হবে।
ওই খানকেটা না পারলে আমি ঘোষ করে উঠে চলে
গোসাপের সময় খেটে ঢুকানোর মতো হয়েছে তো, ঢুকবে তো ওখান দিয়ে?
ও একদম বেরিয়ে গিয়ে সঙ্গে চলে গিয়ে। আচ্ছা এই এইবারে দেখ আর একটা খেঁচা কল হয় না,
এটা হয়ে যায়, কি খেঁচা করা হবে?
ওই মুখ সাইডে তখন দেবো না, তখন খেঁচা কল হয়,
হ্যাঁ ভেঙে গেল তো।
সে ধনটা গেল সেই
হুম,
যদি খাকা নেই দরকার, তারপরে উপরে ওর তেল দিয়ে দিলে আবার
এটা যত থাকবে থাক, তাই তো? মাঠে প্রচুর তিল আছে, হেক্টর হেক্টর তিল আছে। চলো अब সচ বাতা দো প্যার হামসে করতে।
ওইটা ভেঙে দিতে হবে খুঁটিটা।
কোনটা
ক্যামেরা
ক্যামেরা হয়েছে, সব কিছু হয়েছে, তো চিন্তা করছে কেন? তোমার এই কার্যকলাপ সব দেখতে হবে। মুড়ি মুড়ি করে নিয়ে আসে এরকম করে
এই কালকে তাড়াতাড়ি
কিনে।
বাতাসে ভালো শোনা যাচ্ছে না,
বাতাসে ছেড়ে দিয়েছিল না, এক মুঠো ছেড়ে দাও, এক মুঠো ছেড়ে দাও, ও ঠিক জায়গা খুঁজে নেবে।
তুই এই ধর,
দাঁড়াও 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 দাঁড়াও, আমি এই যে হুম বাতাসে তুলে ধরো, দেখো বাতাস বাদ ভাই কাজটা করে দেবে। না তো এইটা এটা ওইদিকে দাও, এটা এই
টান, তুই টান, তুই টান,
টানছে তো আমি, নাও
তুই ওই দিকে টান।
নাও, আর কত টানবো? এখন টানবো? হয়ে যায়?
এইবারে ই করে, এই এই করে
আরে বাসরে, হয় এই দাঁড়া দাঁড়া, হবে হবে, নাই নেমে দাও, দিয়ে ওই ওইটা ওইটা ধরে আসো, ছাড়ো, টানো টানো টানো। হ্যাঁ হ্যাঁ, হলো মানুষের বুদ্ধি বুঝলি।
এ আবার থাম করে বুঝতে পারবি।
না না, আল্লাহর সব থেকে সৃষ্টির সেরা হচ্ছে মানুষ, মানুষের বুদ্ধির ওপর বুদ্ধি আছে। এখানটা করে দিবা নাকি? হ্যাঁ এখানটা করে দিবা, একেবারে ধুমু।
এইটি ভাই টান দে, এইটি ভাই টান
কোনটা উপর দিয়ে ভেঙে দেবে না তো? ভেঙে গেলে বিপদ।
দে, টান দে।
ওই দেখো ওই দেখো, এই একদিক দিয়ে করছে, একদিক দিয়ে
যাই হোক ব্যাপার, ওই ঘাটা নাই,
ভোগে ভোগে পুজ দাও, দা থালি হয়ে যাবে।
এইখানটায় একটা ইয়ে দেবো।
গুঁজি আর গোঁজ মারতে তুমি ভালোই পারো নাকি? ফাঁক পালেই। হ্যাঁ ওই কোনো কোনো ই করে দাও, টান টান করে।
সোজা তাহলে ওই ধারে টান লাগিয়ে ও হোক ঘন্টায় গিয়ে লাগবে না।
না না চিন্তা নেই, ও ওই জায়গায় লাগতে হলে এখন অনেক দেরি আছে।
সে খেয়েটা সব কয়
তুই যেরকম বলছি না, নাও
এই সবু ঠেকিটা পুঁজি যাবে।
ভেতরে ঢুকি পড়ি। তোমার এই খেলা সবাইকে দেখানো হবে।
তাই তো মানে গুঁত গুঁত গুঁত
এই আস্তে আস্তে, ও কথা বলতে হবে না, কালকে উপড়িতে পারবে তো?
আর যে ভাতটা মারছে গুঁত
আরে এ কথা এ কথা বলে না,
তা পারি আর ধর ওই সবুটা আবার
সে সকালবেলা যেরকম করে দেরি থাকে না, ঠিক সেরকম করে দেরি আছে, তাঁবুর মতো। দেখি তো, হুম মনে হচ্ছে তাম্বু, দেখি তো কোথায় ঢুকবে না।
ওপরে তুল দাও, তুল দাও ওপর দিয়ে। ওটা নয়, এটা ওটা কাজ করে দাও, দিয়ে ওপর দিয়ে তুল দাও।
সবুজে
তোর ভিডিও গান তো এক গাদা মানুষ দেখবে, দেখবে তো সবাই।
গাছ মারা দাদা মারা
হ্যাঁ,
সবুজ খাইতে সবুজ সবুজ আর করে
तेरे बिन अधूरी है दर्द बेखुदी मेरी, तेरी आशिकी ने मारा।
ওই ওই মধ্যে করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে বেদিকে। তু হি জিন্দগি মেরি। তাহলে মাঠ মাঠ তৈরি করতে তো অনেক টাইম লাগে। কাল ভোর, আমরা ভোরবেলা চলে আসবো, যেন পাঁচটার মধ্যে এই একদম সব ঠিকঠাক করা হয়ে যায়।
হ্যাঁ, এই কমপ্লিট করে আমরা মেলতে হবে।
আচ্ছা ভেবে ইয়ে হয়ে যায়, তিল কালো হয়ে গেছে, দূরে একটা ইয়ে আছে, তাহলে হয়ে গেল তো তোমার।
ওই
এবার তো এটা ই করে মেললে হয়ে যায়। দাও।
কোনা কোনা সবুটা হয়।
ও দেখো কোনা খুঁজে পাইছো না, আল্লাহ। দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি অভিজ্ঞতা লোক হয়ে কোনা যদি না খুঁজে পাও তাহলে কি করে হবে বলো? হয়ে যায় না, মারো ঘ্যাপ ঘ্যাপ করে মারো এবার। এইটুকুর মধ্যে হয়ে যাবে তো মেলা, ছেড়ে দেবো।
দাঁড়া, এখানে একটা ই দরকার ভোগ হয়েছে,
এটা কেরম করে দিবা তা কি জানে।
একটু দৌড় লাগবে। হে
চলো টাটা। আর নানার দুষ্টুমি এই এই পর্যন্ত থাকলো আমাদের নেংটু নানার। দেখো নুঙ্গি উঠে পড়ছে। দর্দ বেক।
আরে ভোগটা চলে আসবে।
হুম, তাহলে দর্শক দেখেছে বলবা যারা তোমাকে দেখছে না, না
ও সব ও সব করতে হবে না, ওই হোক হয় যখন যখন অ্যাড দেবো তখন তো হেভি দেবো।
তো তোমার এই অ্যাডই ভালো করে দেখবে।
হুম, এটা অ্যাড হইল না।
হ্যাঁ সেই অ্যাড, তুমি মানে একটা আলাদা অ্যাড, বুঝতে পারছো না?
হুম হুম
হ্যাঁ
শোন, শাদি তো করলে না, তাহলে কি হবে আমি তোকে বুঝতে পারবো।
শাদি করতে হবে, অত চিন্তা কি, সব হবে,
হুম, তখন ওই তখন সেই ইয়ের সময় হবে না।
সব হবে।
বলবি
এই এখন ঠিকঠাকই আছে সব, চিন্তা নেই।
হুম, বলবি বুড়ো কালে বিয়ে খাইলে।
এই যে হয়ে গেল একদম পারফেক্ট হয়ে গিয়ে,
হ্যাঁ আচ্ছা, ওই সোজা করে ওখানে দিতে দে, ওখানে একটা অ্যাড আছে বুঝলি।
একদম খ্যা ওকে না দিলেও হবে, ওকে না দিলেও হবে।
হ্যাঁ, ওখানে দিতে হবে।